চিংড়ি মাছ দিয়ে যা কিছুই রান্না করা হয় তার স্বাদ বেড়ে যায়। তাই আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম, কুমড়ো দিয়ে চিংড়ি মাছ, কুমড়ো চিংড়ি। আসুন তাহলে দেখে নেওয়া যাক এই কুমড়ো চিংড়িটা কি করে বানাচ্ছি। কুমড়ো চিংড়ি বানানোর জন্য আমি এখানে কুমড়ো নিয়ে নিয়েছি। কুমড়োটাকে এরকমভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। কুমড়োটা বেশি দেব, আলুও দেব, আলুটা পরিমাণটা কম দেব। আলুটাকে আমি ডুমো ডুমো করে ছোট করে কেটে নিয়েছি, চৌকো করে। অপরদিকে চিংড়ি মাছগুলোকে একটু মাঝারি সাইজের ছিল, সেটাকে ভালো করে বেছে নিয়েছি। পিছনের কালো সুতোর মতন অংশটাও তুলে নিয়ে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলেই আমি রান্নাটা করব, আর রান্নাটা ঢাকা দিয়ে করব, কোনো জল দেব না। এবারে এর মধ্যে আমি ফোড়ন দিয়ে দেব। ফোড়ন দেব দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, ছোটো এলাচ দুটো ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব, লবঙ্গ, দারচিনি ও কালো জিরে, এক চামচ কালো জিরে দিয়ে দিলাম। ফোড়নটাকে ভালো করে নেড়ে চেড়ে করে নেব। ফোড়ন হয়ে গেলে একটা গন্ধ বেরোবে, তখন আমি আগে থেকে কেটে রাখা, থেতো করে রাখা রসুন কুচি এর মধ্যে দিয়ে দিলাম। এক চামচ মতন রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে রসুনটাকে তেলের মধ্যে কষিয়ে নেব। রসুন ভাজা হয়ে গেলে লালচে করে আমি এর মধ্যে মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে রেখেছি, সেই পেঁয়াজ কুচিটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজটাকেও এর মধ্যে ভেজে নেব রসুনের সাথে, একসাথে মশলার সাথে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখানে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব ও এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। একটা কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দেব। শীতকালের কাঁচা লঙ্কা ঝাল বেশি, তাই আমি এখানে একখানা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আদা গ্রেট করে নিয়েছি, সেই গ্রেট করা আদা এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতন।
এবারে পুরো মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আগে থেকে কেটে রাখা কুমড়ো আর আলু এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এই কড়াইয়ের মধ্যে নেড়ে নেড়ে ঢাকনা দিয়ে মশলার সাথে কষাতে কষাতে রান্নাটা করব। দুই চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো একসাথে কষিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দেব, যাতে করে মশলাগুলো ভালো মতন এর মধ্যে ঢুকে যায় ও কুমড়ো আলুটা সিদ্ধ হয়ে যায়। আমি পুরো রান্নাটাই ঢাকনা দিয়ে করব। আমার আলু কুমড়ো সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছটা মাছটা দিয়ে দিলাম। প্রথমে তেলের মধ্যে ভেজে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেব। রঙের জন্য এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি এখানে কোনো জল ব্যবহার করিনি, চিনি দেওয়ার ফলে চিনিটা গলে গেছে। দিয়ে এবার এই চিনির রসটাকে ভালো করে আমি শুকিয়ে নেব আর ওপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নেব। হয়ে গেল আজকের আমার রেসিপি কুমড়ো চিংড়ি।